আজকে একটা নতুন রান্না দেখাবো। তো এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলো একটু পাতলা করেই কেটে নিয়েছি। এই আলুগুলো এখন ভেজে নিচ্ছি। আর এই যে সেই টমেটো, আলু টমেটোর তরকারি হবে আজকে। তো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি। আর এইদিকে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলুটা একটু বেশিই দিতে হয়, কারণ এই আলু টমেটোর তরকারিতে টমেটোটা একটু কম দিতে হয়, আলুটা একটু বেশিই দিতে হয়। তো এবার আমি আলুগুলো নামিয়ে নেওয়ার পর তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিলাম রাঁধুনি ফোড়ন আর দেবো শস্য। আর কি দেবো বলো তো? আর দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এর ভিতরে একটা তেজপাতা। এই যে এবার এটাকে একটুখানি নেড়ে নেব, একটু রাঁধুনির গন্ধটা আসবে, বেশ ভালোই লাগবে গন্ধটা। তো এইবার আমি দেবো এর ভিতরে কাঁচা লঙ্কা। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে ভেজে নেব। তো এই দেখো একটু ভালো করে ভেজে নেব। আর ওইদিকে তো টমেটোটা কাটাই আছে, টমেটোটা দেব। তো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে ওর ভিতরে বীজগুলো একটু বার করে নিচ্ছি, একটু বেশ ভালো করেই ভাজছি আর কি। কাঁচা কাঁচা থাকলে কেমন একটা ভালো লাগবে না, ঝাল ঝালটা আসবে কি না, তো সেই জন্য আমি একটু ভালো করে ভেজেই নিলাম। এরপরে এই যে কাটা টমেটোগুলো এর ভিতরে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে এখন আমি নাড়াচাড়া করব। এর ভিতরে আমি লবণ হলুদ এখন কিছুই দেব না। টমেটোটা একটু ভালো করে ভাজতে থাকো, ভাজতে থাকো, নাড়তে থাকো। তো সেটাই করছি এখন। টমেটোগুলোকে একটু ভালো করে এদিক ওদিক করে ভালো করে ভেজে নিচ্ছি। যখন টমেটোটা একটু নরম নরম হয়ে যাবে তখন আমি ওর ভিতরে একটু লবণ হলুদ দেব, দিয়ে তারপরেও এটাকে নাড়াচাড়া করব। তো এই দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি এর ভিতরে, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে হলুদ দেবো। এই যে হলুদও দিয়ে দিলাম, লবণ হলুদ সবই দিয়ে দিলাম। এবার টমেটোটাকে একটু আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজার পরে আলুটা দেব। তো হলুদের গন্ধটা বেরোবে বলে আমি এখন টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ওই লবণ হলুদ টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ঘেটে ঘেটেও দিচ্ছি। ঘেটে ঘেটে দিলে কী হবে, আলুটা যখন দেব তখন ওর সঙ্গে বেশ ভালো মাখা মাখা হবে, তো সেই জন্য ভালোও লাগবে খেতে। তাই যে টমেটোটা আমি এখন ভেজে নিচ্ছি, ভাজা আমার হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দেব। আলুটা বেশি বেশি মনে হচ্ছে তাই না? তো যখন রান্নাটা হবে তখন কিন্তু পুরো মাখা মাখা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এই দেখো আলু টমেটোটাকে আমি এখন একটু নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি, বেশ আলুর সঙ্গে মিশে যাবে সুন্দরভাবে।
আর এর ভিতরে অল্প একটু আমি অল্প দিয়েছি, বেশি দিইনি, একটু জিরের গুঁড়ো দিয়েছি এর ভিতরে, আর একটু চিনি দেব। এটাকে এখন একটু নাড়াচাড়া করে নিই। ঝাল কেমন হবে জানি না, কিন্তু যে যেমন ঝাল খাও সে সেরকম ঝাল দেবে। আর আমি কটা লঙ্কা দিলাম তোমরা তো দেখতেই পেলে। তোমরা যে যেমন খাও সেভাবে খাবে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। একবার তোমরা খেয়ে দেখো এভাবে, তারপরে আমাকে অবশ্যই করে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। একটু গরম জল দিয়ে দিলাম, এই দেখো নাড়াচাড়া করতে করতে একটু গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি এখন সিদ্ধ করব। খুন্তি ধোয়া জল দিলাম। সবাই বলে খুন্তি ধোয়া জল বা মশলার বাটিতে যে মশলাটা থাকে সেই বাটি ধোয়া জল দিলে নাকি খেতে ভালো লাগে তরকারি। এবার এটাকে একটু ঢেকে দিলাম, সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়া এই দেখো হয়ে গেছে সিদ্ধ। দেখো কতটা সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। তো এটা একটুখানি আরেকটু কমাবো জলটা, একটু চিনি দিয়ে দিলাম এর ভিতরে। এই দেখো একটু জলটা কমে যাবে। আর পুরো মাখা মাখা করবো না, একটু হালকা ঝোল ঝোল থাকবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা পুরো মাখা মাখা হয়ে যাবে। সেই জন্য কড়াইয়ে পুরো মাখা মাখা করে নামাবো না, একটু হালকা ঝোল থাকবে সেরকমভাবেই আমি নামাবো। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই দেখো এবার আমি এই দেখো দেখেছো জলটা একদম কমে গেছে, পুরো শুকনো হয়নি আর খুব ভেজাও না। তো এটা এখন আমি নামিয়ে নেব। তো এরপরে চলো তোমাদের দেখাই সুমিয়া কি করছে। এই দেখো সুমিয়া এখন বসে আছে, দেখেছো? ও কি বলো তো ছাদের ওপরে নিয়ে এলে ও বসে থাকতে চায় না, হাত পা শক্ত করে, সেই জন্য ওকে টিউবের মধ্যে শুইয়ে রাখা হয়েছে, দেখেছো? এই দেখো, আর চুপচাপ শুয়ে আছে, ভাবছে আমি গাড়ির মধ্যে শুয়ে আছি। তো চলো টাটা সবাইকে।